আমি আবার আজকে একটু যুক্তবর্ণ নিয়ে কথা বলবো, কারণ যুক্তবর্ণের অনেক রূপ, অনেক ভাবনা, আর সেগুলি কিন্তু আমরা কথায় খুবই ব্যবহার করি। কারণ তোমরা ছোটরা, তোমাদের সবাই বাচ্চা বলে। এই যে যুক্তবর্ণ ছয় ছয়, কেউ যদি ভুল করে বাচ্চা বলে চয় ছয়, তখন কিন্তু তোমরা সেই বানানটা নেবে না। কথাটা হচ্ছে বাচ্চা। আচ্ছা, এবার আমি একটা গল্প দিয়ে আরম্ভ করি। যুক্তবর্ণ হ্যানা ত্যানা ব্যাকরণ ভালো লাগে না। একটা মেয়ে, তার নাম কি দেওয়া যায় বলো তো? কাঞ্চি দিলাম, বা একটা বাচ্চা মেয়ে, তার নাম কাঞ্চি। কাঞ্চি তো আবার মেয়েদেরও বলে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে একটা বাসে লাইন দিয়ে চ ছ জ ঝ তাড়াতাড়ি উঠছে। বাসটা ছেড়ে দেবে যখন, তখন ইয় এসে বলল, রোকে রোকে আমি উঠবো, করে উঠে পড়েছে। উমা, ওরা বাসে উঠে দেখে কি, বাসটা বেশি ভিড় না, বাসে উঠে দেখে কি একটা তালিবস্য একটা জায়গায় বসে আছে জানলার পাশে। চ বলছে, তুমি সরো সরো, আমি বসবো, আমি জানলা দিয়ে দেখবো। তখন সে বলছে, না আমি সরবো না, একটা কাজ করতে পারো, তুমি আমার কোলে বসতে পারো। তখন ছ বলল, না আমি জানলার পাশে বসবো। তখন ওদের ঠিক হলো 5 মিনিট চ বসবে শয়ের কোলে, 5 মিনিট ছ বসবে ছয়ের কোলে। সেই জন্যে কোন স তোমরা নিশ্চয়ই বলতে পারছো তালব্য শ, কারণ আমরা আগে জেনেছি চ ছ জ ঝ ইয় এরা তালব্য বর্ণ। তালুতে জিভটা ঠেকে বলে এদের উচ্চারণ হয় চ ছ জ ঝ ইয়। ইয়তে একটু নেজাল নাসিক নাকিসুরি হয়। এবং আমরা তিনটে স্বর মধ্যে তালব্য শকেও উচ্চারণ করতে গিয়েও আমাদের দেখেছি জিভটা তালুতে ঠেকে। এই কারণে নিশ্চয়, পশ্চিম এগুলি হলো।